আমাদের একুশ জন ভাই জেলে যখন মিথ্যা মামলার মধ্য দিয়ে তাদেরকে প্রেরণ করা হয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং সমর্থক আইনজীবীরা সাথে বিভিন্ন দলের বিএনপি থেকে শুরু করে বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক দলের আইনজীবীরাও এই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার দশম শ্রেণীর ছাত্র, ফাজিল কামিলদের ছাত্র, আলিমের ছাত্র, এই ছাত্রদের জন্য কাউকে কোনো টাকা দিতে হয় নাই। সমস্ত আইনজীবীরা, সদস্য আইনজীবী একসাথে দাঁড়িয়ে গিয়েছে। সেখানে আমাদের এই আমাদের যে ছাত্র ভাইরা রয়েছে তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তারা শুধুই তাদের রইসুদ্দিন হত্যার প্রতিবাদ করেছিল। ধারাবাহিক কর্মসূচির মধ্যে তারা সেই কর্ম কার্যক্রমগুলো পরিচালনা করেছে, কিন্তু কোনো ধরনের গাড়ি ভাঙচুর হয় নাই, কোনো মানুষের দোকানপাট ভাঙচুর হয় নাই। কর্মসূচিগুলো, ধারাবাহিক কর্মসূচিগুলো শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে। কিন্তু একটি গোষ্ঠী আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে আমাদের ভাইদেরকে মিথ্যা মামলায় আর তাদেরকে জড়িত করেছে। কিন্তু এই মিথ্যা মামলা আদালত যেমন বুঝতে পেরেছে এবং সমস্ত আইনজীবীরা বুঝতে পেরেছে, আদালত বুঝতে পেরেছে, সেজন্য আমাদের আইনজীবীরা যারা আমাদের অনুসারী রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আইনজীবী, সাথে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের আইনজীবীরাও এই নির্দোষ ছাত্রদেরকে বের করার জন্য দাঁড়িয়েছে এবং আদালত এই বিষয়টুকু বুঝতে পেরে তাদেরকে জামিনের জন্য তা এর আগেই তাদের কাছে রিমান্ড চাওয়া হয়েছিল, কিন্তু সেদিন আদালত রিমান্ড না মঞ্জুর করেছে এবং এরপরে গতকাল আদালত তাদেরকে জামিন দেওয়ার হুকুম দিয়েছে। আমি আদালতকে ধন্যবাদ জানাচ্ছি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সহ যারা যত আইনজীবী আমাদের সহযোগিতা করেছেন ভাইদের মুক্তির জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা ইনশাল্লাহ আমাদের তাদেরকে বরণ করে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বাসায় ফিরে যাব এ আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠান দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, গত পাঁচই মে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এবং সেনানী কিছু কর্মী গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে, যারা মুরাদপুর এবং আমাদের পাঁচ মুরাদপুর, বদ্দারহাট এবং সিএমবির রাস্তা মাথা থেকে আমাদের নেতাকর্মীরা একুশের মতো গ্রেফতার হয়েছে। বিজ্ঞ আদালত গতকাল তাদেরকে জামিন মঞ্জুর করেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মী এবং বিশেষ করে আমাদের ছাত্র সেনা, যুব সেনা, আমাদের বিভিন্ন নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছে ভাইদেরকে বরণ করার জন্য। আমরা এখান থেকে ভাইদেরকে বরণ করে শাহ মানুষ রহমতুল্লাহ মাজার জিয়ারত করবো। এরপরে আমাদের যে কর্মসূচি আছে ওগুলো পালন করবো ইনশাআল্লাহ।
আর বের করছে বাড়িতে, বাড়িতে কেন হলে দেবো? বের করছে কারা? নেতাকে এতদিন কই আসলে তোমরা?
তালা লাগো।
তুই তো দায় বলে এটা আজও কিছু।